রাতে ঘুমানোর আগে আল্লাহ দুটি নাম পড়তে পড়তে ঘুমিয়ে যান ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার সকল মনের আশা পূর্ণ করে দিবে আপনারা এখানে অনেকে ফোন করে বলেন আমাকে হুজুর ভীষণ বিপদে আছি অনেক দোয়া করি আল্লাহ তো দোয়া কবুল করে না দেখুন দোয়া কবুল করবে কিন্তু হাউ টু অ্যাকচুয়ালি মাই টু ডোন্ট নো অ্যাকচুয়ালি আমরা কিন্তু জানি না কিভাবে আল্লাহর কাছে চাইতে হয় আল্লাহর কাছে চাইতে হবে ক্লান্ত হওয়া যাবে না আল্লাহ পাক নিজে কি বলেছেন শুনবেন লে তাকুনু মিন রাহমাতিল্লাহ খবরদার আল্লাহর রহমত থেকে কখনো হতাশ হবে না ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড বাই দ্য ব্লেসিংস অ্যান্ড গ্রেসিংস টু মাইটি আল্লাহর কি ভালোবাসা থেকে আল্লাহ রহমত থেকে হতাশ পাওয়া যাবে না এখানে আপনারা অনেকে হতাশ হয়ে যান অনেকে আমাকে ফোন করেন যে হুজুর ভীষণ বিপদের মধ্যে আছি অনেক সময় সন্তান সন্ততি কথা শুনতে চায় না আজ থেকে বলবো মনের মধ্যে দুঃখ আছে কষ্ট আছে যন্ত্রণা আছে যা কিছু থাকুক না কেন আল্লাহর দুটো নাম আছে দুটো নাম পড়তে পড়তে ঘুমিয়ে যান আল্লাহ রব্বুল আলমিন আপনার মনের সব আশাগুলো পূর্ণ করে দিবেন আল্লাহ একবার দেখুন আল্লাহ পাক নিজে কি বলেছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ পাক বলেছেন আসমাউল বিহা আল্লাহর অনেকগুলো নাম রয়েছে তোমরা সে নাম ধরে ডাকো আল্লাহর নাম এক নম্বর আল্লাহর জাতি নাম হচ্ছে আল্লাহ আল্লাহর নাম ধরে তো আপনি ডাকবেনই আল্লাহ নিরানব্বইটি নাম রয়েছে সেখান থেকে শক্তিশালী অনেকগুলো নাম আছে যেই নামগুলো ধরে ডাকলে আল্লাহ ফেরত দেন না আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে সকল নামই কিন্তু শক্তিশালী বা তার মধ্যে একটি নাম আছে যে নাম সম্পর্কে মুফিস রাম বলেছেন অনেক আল্লাহর উলিরা বলেছেন সে নামটি খুবই শক্তিশালী নামটি ধরে যদি আপনি ডাকেন আল্লাহ পাকে আপনাকে ফেরত দিবে না অনেকে দেখবেন দোয়া যখন হাত উঠিয়ে করেন দোয়ার সময় দোয়া এখলাস থাকে না অথচ আল্লাহ পাক কি বলেছেন মুখলিসিন আলাহুদ্দিন তোমরা যখন দোয়া করবে এখলাসের সহিত দোয়া করবে যদি সঠিকভাবে দোয়া করতে পারো চোখের পানি গাল পর্যন্ত বে আসার আগে তোমাকে সব দোয়াগুলো কবুল করবেন তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ সে আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম রয়েছে যে নামটি হচ্ছে কি তাহলে আল্লাহ নাম ধরে তো ডাকবেনি তার সাথে সমাজ শব্দটি বলবেন আল্লাহুমাদ আরে আল্লাহ হুসমাদ মধ্যে আছে পারেন না আপনারা বেশ আল্লাহ আল্লাহ হুসমাদ এই যে সমাদ নামটি কতটা শক্তিশীল আপনি চিন্তা করতে পারবেন না একটি এই মধ্যে আমি পেয়েছি এক ব্যক্তি মূর্তি পূজক যে সব সময় সে সনাম সনাম করতো আপনারা জানেন যে সোনাম হচ্ছে মূর্তি একটা আইটেম অর্থাৎ হিন্দুদের অনেক মূর্তি আছে তার মধ্যে স্বনাম হচ্ছে তাদের এক ধরনের ভগবান যে স্বনাম তাকে অনেক কিছু দিবে সেই কারণে সবসময় সে স্বনাম সোনাম সনাম সনাম করতো হঠাৎ করে একদিন তার মুক্তিকে সমাজ শব্দ বের হয়েছে দেখলো তার মনের আশা পূর্ণ হয়ে গেছে সে যা চাইছে তার কাছে সন্তানের জন্য সে আশা তার পূর্ণ হয়ে গেছে সে আশ্চর্য হয়ে গেল কি ব্যাপার জীবনের এতটা বছর ধরে সনাম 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 সোনাম করছি সনাম তো আমাকে দেয় নাই যে সমাজ আমি বললাম সাথে সাথে এই সমাজ আমাকে দিয়ে দিল তাহলে সমাধ কে তিনি খুঁজতে খুঁজতে মুসলিমদের মধ্যে একজন আলেমের কাছে সে গেলেন আলেমের কাছে গিয়ে বললেন হুজর আমি তো হিন্দু হিন্দু সম্প্রদায়ের লোক আমার তো সনাম সনাম করে আমি এতদিন পর্যন্ত ডেকেছি আমাদের এক ভগবানের নাম হচ্ছে সনাম কিন্তু হঠাৎ করে মুখ থেকে মুখ ফসকে আমার বের হয়ে গেছে সমাদ আমি সেদিন সমাজ সমাদ করেছি বাট মনের আশাটা আমার পূর্ণ হয়ে গেছে আল্লাহ একবার হুজুর আপনি যদি বলতেন ইসলামে এরকম কি কোনো সমাজ শব্দ আছে আর এই নামটি কার তখন হুজুর চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন এই নামটি আর কারো নয় এ নামটি হচ্ছে আল্লাহ আমার আল্লাহর নাম হচ্ছে নিরানব্বইটি কি নামের মধ্যে সমাদ তখন সে বললেন যে স্বনাম আমাকে কিচ্ছু দেয় নাই যে স্বনাম আমার মনের আশা পূর্ণ করে নাই আমি আজ সেই স্বনামের পক্ষে নাই সমাদের পক্ষে আমি সোনাম আমি সমাদের ধর্ম গ্রহণ করতে চাই অর্থাৎ আল্লাহর যে দিন ইসলাম সে ইসলাম ধর্ম আমি গ্রহণ করতে চাই হুজুর আপনি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দেন আমি কালিমা পড়তে চাই লাহা ইহু মুহাম্ম অতএব এই সমাদ এবং আল্লাহ হসমাদ একসাথে আপনি পড়তে পড়তে ডান কাত হয়ে যখন আপনি ঘুমাবেন তখন আল্লাহ ইসমিক আমুতো ওয়াহাইয়া দোয়াটি পড়বেন ডান কাত হয়ে শুয়ে আপনি আল্লাহ হুসমাদ আল্লাহ হুসমাদ আল্লাহ হস্তমাদ পড়তে পড়তে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে যা চাইবেন ইনশাল্লাহ তে আল্লা আপনাকে তা দিবেন মনে রাখবেন ধৈর্য ধারণ করতে হবে আমার আল্লাহ পাক্কি বলেছেন অবশ্যই অনবি আপনার উন্নতের মধ্যে যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আপনি জানিয়ে দিন তাদের জন্য শুভ সংবাদ রয়েছে অতএব আপনি কোনো কিছু যদি চান মনের মধ্যে যদি কোনো আকুতি থাকে কোন চাহিদা থাকে আল্লাহ হসমাদ আল্লাহ হসমদ পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ তাওয়াক্কুল করবেন আল্লাহর উপর তাল আল্লাহ ফাহু হাসবহু আল্লাহর প্রতি যারা তাওকুল করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট সে আল্লাহর প্রতি করে ডান খাত হয়ে শুয়ে আল্লাহ হসমাদ আল্লাহ হুসামত পড়তে পড়তে আপনি ঘুমিয়ে যাবেন এনশাল আলাহ আল্লাহ আপনার মনের নেক মকাসের নেক আশাগুলো পূর্ণ করে দিবে আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ হুসমদ পড়তে পড়তে ঘুমিয়ে যেয়ে এবং আল্লাহর কাছ থেকে নিয়মত পাওয়ার তৌফিক দান করুক আমিন